Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে সকাল নটা, আর দেখো ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা এখন একটু কমেছে, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করা যাক। আর আজকে বরমশাই বাড়িতেই আছে আর শ্বশুরমশাই বাড়িতেই আছে, তো ওদের জন্য ব্রেকফাস্টটা করে নিলাম আর সঙ্গে আমিও একটু খেয়ে নিয়েছি। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে ঘরে আসলাম, ভাবলাম ভিডিওটা এখনই স্টার্ট করি। দাঁড়াও পর্দাটা দিয়ে নিই, তারপর চলো ঘরে গিয়ে কথা হচ্ছে। আর আজকে সারাদিনে কি করব না করবো সেসব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো এই যে এই জায়গাটাতে ছিল অনুষ্ঠান, তোমরা হয়তো আগের ভিডিওগুলো দেখেছো, এখানটায় হয়েছিল অনুষ্ঠানটা। তো এগুলো তো সব বাইরেই ছিল, এখন এগুলো সব ঘরে এনে ঢোকানো হয়ে গেছে। আর এই দেখো তত্ত্বের সেই ফলগুলো কিছুটা খেতে পেরেছি আর কিছুটা এখনও খাওয়া হয়নি, তো এগুলো এরকমই পড়ে রয়েছে, আস্তে আস্তে সব শেষ করতে হবে। আর এই যে বেলুনগুলো, এই কয়েকটা বেলুন এখনও ঝিমিয়ে যায়নি, এখনও রয়েছে, তো আস্তে আস্তে এগুলোও ঝিমিয়ে যাবে, তারপর এগুলোকে ফেলে দিতে হবে। আর অনুষ্ঠান তো শেষ হয়ে যায়, তবে অনুষ্ঠানের রেশটা কাটতে অনেকটা সময় লেগে যায়। আর দেখো এই যে হাউস কোটটা, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে গিফট আনবক্সিং, যেটা আমি পেয়েছি গিফটে, তো এটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি, বেশ পছন্দ হয়েছে, ভাবছি এটাকে ইউজ করবো এখন। তো ধুয়ে আমি আলনাতে রেখে দিয়েছি। আর ঘরটা এখন ক্লিন করব, ক্লিন করাই রয়েছে, যেহেতু এই দুদিন অনুষ্ঠানের চক্করে পড়ে আর সেরকম রাতের কাজ করা হচ্ছে না কারোরই, তো ঘরটা মোটামুটি ক্লিন রয়েছে। আর এই কাপড়গুলোকে মেশিনে দেবো ধুতে, তো দেখি আজকে দেই নাকি কালকে দেই, তো দেখা যাক। সাইড করে রেখে দিয়েছি, এগুলোকে মেশিনে দেবো ধুতে। আর এগুলো সেই ডেকোরেশনের জিনিসগুলো, এগুলোকেও সাইড করে আমাকে রেখে দিতে হবে, এখন তো এগুলোর কোনো কাজ নেই। তো দেখি সারাদিনে কখন কি হয়, আস্তে আস্তে টুকটুক করে সবই শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে দিনটি চলো শুরু করি। আর এই যে বরমশাই আবার কোথায় চলে গেছিলো, এসে আবার বসে পড়েছে, আমি জানিও না, পেছনে এসে দেখি বসে রয়েছে, তোমাদেরকে হাই করে দিল। রান্নাঘরে এসে দেখি শাশুড়ি মা কাটছে এই শাকগুলো, এগুলো সম্ভবত ডাঁটা শাক ছিল, তো আমি ভালো করে খেয়াল করিনি, তো ডাঁটা শাকই ছিল হয়তো। তো শাশুড়ি মা কাটছে আর আমি পাশ দিয়ে রান্নাটা শুরু করে দিই। রান্না করতে আমার বেশ ভালোই লাগে, তো চলো আজকে রান্নাটা শুরু করা যাক। তো আমি এখানে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর বাড়িতে যেহেতু চারজনই রয়েছি, বড়াটা ভাজা হবে আর সঙ্গে সঙ্গে খাওয়া হবে না এমন তো হতেই পারে না। তার মধ্যে ওয়েদারটা আজকে ক্লাউডি, প্রায় বৃষ্টি বৃষ্টি, তো বৃষ্টিটা সকাল থেকে ছিল, এখন আর নেই। তো ওই বড়াগুলো ভেজে নিচ্ছি আর চারজনে মিলে প্রথমে বড়াগুলোকে খাবো, তারপর আরও কিছু ভাজার পরে সেগুলো রান্নার জন্য রেখে দেবো। তো দেখো এই বড়াগুলো ভেজে নিয়েছি, আরও অনেকগুলোই বড়া ভাজবো, তো তোমাদেরকে দেখিয়ে নিলাম এই কটা। আর শাশুড়ি মা সকালবেলায় এই আলুগুলোকে সেদ্ধ করে রেখে দিয়েছিল। তো চলো এগুলো দিয়ে আজকে হবে রান্না। আর রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আমার না রান্না করতে বেশ ভালো লাগে। আগে যখন স্কুলে যখন জব করতাম তখন তো বাড়িতে থাকাই হতো না বেশিরভাগ, ওই ছুটির দিনগুলোতেই থাকা হতো তখন রান্না করতাম, তবুও বেশি করতে পারতাম না। যাই হোক, এখন যখন বাড়িতে থাকি তো রান্নাটা বেশ ভালোই লাগে, এনজয় করি আমি রান্না করতে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি দরজার সামনে আসলাম আর দেখি আকাশটা একেবারে অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো সকাল থেকে ভালোই বৃষ্টি হলো, তবে এখনও যদি বৃষ্টি হয় একটু অসুবিধে হয়ে যাবে যারা বাইরে কাজ বাজ করে, যাদের বাইরে থাকতে হচ্ছে এই সময়টা তাদের একটু প্রবলেম হয়ে যায়। ঘরে থাকলে তো কোনো চিন্তাই থাকে না, ভালোই লাগে। তো বাইরের যারা থাকে তাদের একটু সমস্যা হয়ে যায়, সেই জন্য আমার হাজব্যান্ডও আজকে বেরোতে পারছে না, আর বাবার তো রয়েছে ছুটি। তো দেখো আমি রান্নাটা করেই নিয়েছি, প্রায় কমপ্লিট হয়ে যাবে এখন। আর বড়াগুলো ছেড়ে দিলাম ঝোলে, একটু ফোটার পর নামিয়ে নেব। আর একটা কথা, আমরা বেরিয়েছিলাম একটু কাজে, আমি আর আমার হাজব্যান্ড। তো বাড়ি ফেরার সময় এই বিরিয়ানিগুলো প্যাক করছে, এটা কিন্তু আমাদের জন্য একদমই না, এটা অন্য কারোর জন্য, তো প্যাক করে নিয়ে নিচ্ছে ও। আর এটা হচ্ছে মালবাজার এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটের একটা বিরিয়ানির দোকান। আমরা তো প্রায়শই বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি, সেটা আমরা সকলেই করি, তবে এই ছোটো ছোটো দোকানগুলো থেকে বিরিয়ানি খেয়ে দেখবে খুব ভালো লাগে কখনো কখনো। আর এটা মালবাজারের প্রায় ফেমাসই বলা চলে, এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটে, খুব টেস্টি হয় বিরিয়ানিটা খেতে। তো যাই হোক, আমরা প্যাক করে নিয়ে নিয়েছি, এটা অন্য কারোর জন্য আমরা বললামই, আমাদের খাওয়ার জন্য ছিল না। আর আমি আজকাল একটু বাইরের খাওয়াটা অ্যাভয়েডই করছি, খুব মানে সহজে খাই না, ডক্টর আমাকে না করে দিয়েছে। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মালবাজারে এসে বিখ্যাত হনুমান মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে আমাদেরকে আসা যাওয়া করতে হয়। তো আজকেও আমার দর্শন হয়ে গেল মন্দিরটা। তো বাড়ি এসে লাঞ্চ করে রেস্ট করলাম। রেস্ট করার পর মনে হচ্ছে একটু পায়েস বানাই। অনেক দিন মার হাতের পায়েস খাওয়া হয় না জানো তো। আগে যখন বাড়িতে থাকতাম প্রায় মাকে বলতাম পায়েস করে খাও, তো মা, তারপর আমার ঠাকুমা রয়েছে, ঠাকুমা প্রায় পায়েস করে খাওয়া তো আমার খুব পছন্দের একটা খাবার। তো এখন তো আর মা নেই, তাই ভাবছি যে নিজে হাতেই বানানো যাক। কখনো কখনো মার হাতের না অনেক রান্না, অনেক রেসিপি খুব মিস করি, খাওয়া হয় না, তো নিজেও করে উঠতে পারি না। তো আজকে ভাবলাম পায়েসটা করি। দেখো আমার পায়েসটা অলমোস্ট রেডি, আর খেতেও দুর্দান্ত হয়েছিল, একেবারে মায়ের হাতের মতো। তো যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। আমার পায়েস দেখো রেডি, আর আমি এখন সার্ভ করে দেবো বরমশাইকে, সে খেয়ে বলবে কেমন হয়েছে। তো সেটার ভিডিওতে আমার নেওয়া হয়নি সে খেয়ে কি বললো, তবে বলেছে খুব নাকি ভালো হয়েছে। তো তারপর বাবা মাকেও দিয়েছিলাম, সবাই মিলে খেয়ে চলে আসলাম নিচে রুমে। আর এই যে দেখতে পাচ্ছ কাপড়গুলো, এগুলো সব বরমশাইয়ের কাপড়। ওর এই ওয়ার্ড্রপটা একটু পরিষ্কার করব আমি, পরিষ্কার মানে একটু গুছিয়ে রাখবো। অনেক উল্টোপাল্টা কাপড় জমে গেছে, তো সেগুলোকে সাইড করে এটাকে একটু ফাঁকা করবো, কেন কি এখন অনেকটা বেশি স্পেসের দরকার আছে আলমারিগুলোতে। আর আমার সাইডটা আমি অনেক আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই যে দেখো, এটা হচ্ছে কি বলতো আমার বিয়ের সেই ওড়না, যেটা পরে আমার বিয়ে হয়েছিল। আর এটা আমাকে দিয়েছিল আমার শাশুড়ি মা। এটা জেনারেলি মেয়ের বাড়ি থেকেই কেনে, তো এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। তার কারণ একটাই, ওনার নাকি খুব ভালো লেগেছিলো, তো আমার জন্য কিনে নিয়েছে। আর উনি যখন কিনে নিয়েছে তাই জন্য আমি এরপরে কিনিনি, তো এটা পরে আমার বিয়ে হয়েছিল। আর কথা বলতে বলতে বরমশাইয়ের এই ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিয়েছি। আর ওপরের ওই জিনিসগুলো এখনও গুছিয়ে উঠতে পারিনি, দেখি এগুলো অন্য একদিন ধরবো। তো কাপড়গুলোকে আমি গুছিয়ে নিয়েছি, এখন দেখতে বেশ অর্গানাইজড লাগছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
এই যে সে ওড়নাটা, এটাকে আমি এখন গুছিয়ে রেখে দিলাম। এটা আমার কাছে খুব স্পেশাল একটা জিনিস। অবশ্যই বিয়ের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মেয়ের কাছে স্পেশাল হয়। আর দেখো সাইডে এই যে চারখানা ব্যাগ আমি ছাঁটাই কাপড়গুলো দিয়ে ভরে দিয়েছি, যেগুলো আমি যে কাপড়গুলো আমি ছাঁটাই করেছিলাম তো সেগুলো দিয়ে ব্যাগগুলো ভরে দিয়েছি। এগুলোকে এখন আমি অন্য কোথাও প্লেস করব, যেগুলো একদমই আর কাজে লাগবে না সেগুলোকে বের করে দিলাম। দিয়ে আলমারিটাকে একটু শ্বাস ফেলার মতো পরিস্থিতি করে দিলাম, নয়তো আগে একদম চোখে দেখা যাচ্ছিল না। আর তারপর যোগগুলো আমার ড্রেসিং টেবিলে এগুলো পরিষ্কার করে নিলাম একটু, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এই চারখানা ব্যাগ রয়েছে, দেখা যাক এগুলো এখন কোথায় রাখি, রাখার এখন জায়গা খুঁজতে হবে। আসলে এত কাপড় জমে গেছে না, একদম ঠিক করে রাখা যায় না। আর তারপর ডিনারটা আমরা সেরে নিয়েছিলাম। আর দেখো বাবা আর ছেলেতে মিলে এই গাছগুলো নিয়ে গবেষণা করছে, কোনটার পাতা বেরিয়েছে, কোনটা পাতা মরে গেছে, কোনটা কি হলো, তো এগুলো নিয়ে ওরা গল্প করছিল। আর বাবা আর ছেলে মিলে এগুলো সব আগাছাগুলো ছেটে দিচ্ছিল। আর দেখো তোমরা, আর বাবা এই কাজগুলো না খুব ভালো পারে জানো। বাবার প্রায় সারাটা জীবনই কেটে গেল এই কাজগুলো করতে করতে। উনি খুব ভালোবাসে এই গাছপালা নিয়ে কাজগুলো করতে। আর দুজনে মিলে এই গাছটাকে দেখছে আর গল্প করছে। ওরা যা ভালো মনে করছে তাই গল্প করছিল, আর আমি পাশ থেকে একটু করে ভিডিও করে নিলাম। আর দেখো তোমরা, আর আমার শ্বশুরমশাই না একটা আমাকে গাছ বানিয়ে দিয়েছে, মানে একটা চারা বানিয়ে দিয়েছে, আমি এটা ভালোবাসি জন্য। তোমরা দেখো।
এটার নাম কি বাবা?
এইটা মানে দেশি না, গোল্ডেন দেশি না বলে।
গোল্ডেন ডেসিনা।
এটা এটা হলো সংস অফ ইন্ডিয়া।
কি নাম? বলো বলো বলো।
এটা এটার নাম হলো ডেসিনা বলে ফ্যামিলি, কিন্তু এটা ভ্যারাইটি হলো Sons of India, Sons of India.
Samsung India,
Sons of না, Sons of India, Sons of India.
sons of India. বাবা গো।
তোমরা তো বাবার মুখে শুনেই নিলে সে কি বললো। তো বাবা এগুলো খুব ভালো জানে, তাই তোমাদেরকে বাবার মুখ থেকে শুনিয়ে দিলাম। আর এই গাছগুলো আমার বর লাগিয়েছে, পাশের রেড কালারেরটা আমি করেছি আর ব্ল্যাকটাও করেছে। আজকের মতো ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। তোমরা কিন্তু জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।